আমি বোধহয় ধরতে পেরেছি যুবরাজ, এই পদ্ম বেশিক্ষণ ধরে জলে ডুবে থাকার জন্য ব্যবহার করা যেতে পারে, তাই না? কারণ দম নেওয়া যাবে তো। এই পদ্মের নালের ভেতর দিয়ে অনায়াসে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া সম্ভব।
দেখি, একদম ঠিক বলেছেন বৌঠান, শুধু হাওয়া চলাচল নয়, দিব্যি শ্বাস নেওয়া যাচ্ছে। কেউ চাইলে এই পদ্ম ফুলখানা জলের ওপর ভাসিয়ে এই নালের শেষ প্রান্তে মুখ রেখে দীর্ঘক্ষণ জলে ডুবে থাকতে পারে।
ও, তার মানে সবাই দেখবে যে পদ্ম ফুল ভাসছে, আর এর সাহায্যে ডুব সাঁতার দিয়ে অনায়াসে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া যাবে। মন্দ নয়, ভিন রাজ্যের দস্যুরা এই কৌশল ব্যবহার করে থাকতেই পারে।
দয়ারাম দাদা, বজরা থেকে আমি দেখেছিলাম একখানা পদ্ম আমাদের দিকে ভেসে আসছে।
হ্যাঁ,
তারপর দেখলাম একজন উঠে নল থেকে আমাদের দিকে তীর ছুড়ল। আমি লোকটিকে এক ঝলকে দেখেছিলাম, কিন্তু আমার মনে হয় যে এই লোকটি ঠিক এমনভাবেই গুপ্ত আক্রমণ করতে পারদর্শী। যুবরাজ, আমাদের আজকেই নলহাটি যেতে হবে।
সে কি, কিন্তু সেখানে তো কেউ নেই, একেবারে পরিত্যক্ত অবস্থা।
আপনারা নলহাটি গেছেন, গিয়ে খোঁজ নিয়ে ফিরেও এসেছেন। নিশ্চয়ই দস্যুরা আপনাদেরকে লক্ষ্য করেছে। তারা নিশ্চিত যে আপনারা দেখে গেছেন নলহাটি পরিত্যক্ত। তারা অসতর্ক থাকবেই, আর বারবার ডেরা গড়া তো সম্ভব নয়। তারা নিশ্চয়ই ফিরবে সেই ডেরাতে, সে ওখানেই। কি মনে হয় যুবরাজ?
ভবানী ঠিকই বলেছে দেওয়ান মশাই, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু ওদের যদি কেউ সতর্ক করে দেয়?
তাই তো বলছি যুবরাজ, বারবার যখন তেমন হচ্ছে, এইবার আর সুযোগখানাই দেব না আমরা।
আচ্ছা বৌঠান, আপনি কি আপনি কি এখনই যেতে চাইছেন?
হ্যাঁ, আর এক্ষুনি মানে এক্ষুনি কিন্তু, এই মুহূর্তে। কারণ যত তাড়াতাড়ি আমরা জানতে পারবো কে তীর ছুঁড়েছিল, আমরা তত তাড়াতাড়ি আমাদের আসল শত্রুকেও ধরতে পারবো। ইন্দু দিদির একখানা কথা এখনো আমার কানে বাজছে জানেন দয়ারাম দাদা, যে দস্যুরা হঠাৎ লুটপাট ছেড়ে দিয়ে যুবরাজকে হত্যা করার চেষ্টা করবে কেন? তাতে তাদের কি স্বার্থ? যুবরাজ, আপনার নাটোরের সিংহাসনে বসার কথা ঘোষণার পর থেকে কিন্তু আপনার উপর আক্রমণ শুরু হয়েছে। বলুন তো, দস্যুদের কি এলো গেল, কে সিংহাসনে বসলো আর কে নয়? তাহলে কি অন্য কেউ দস্যুদেরকে দিয়ে এই কাজ করাচ্ছে?
না না, আমাদের এক্ষুনি জানতে হবে, আমাদের বেরিয়ে পড়তে হবে আজই।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha.